আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। তো আজকে ব্লগটা শুরু করেছি আমি রাত থেকে। তো আমার ছেলে পড়তেছিল, ওখানে আমি শুয়েছিলাম। আর এদিকে তুরাবি কি করেছে, ও খাবার অর্ডার দিয়েছিল, পার্সেল চলে এসেছে, বের করে নিচ্ছে। তো ভাবলাম যে একটু ভিডিও ক্যাপচার করে নিই। তুরাবি আজকে তুর্যকে সারপ্রাইজ দিয়েছে। পার্সেল যখন এসেছে তখন তুর্য জানতে পেরেছে, কারণ ও নিচে গিয়ে পার্সেলটা নিয়ে এসেছিল। তো আমি সবাইকে প্লেটে দিয়ে দিয়েছি। আমার বর এখনও আসেনি, ও বাইরেই আছে। তুর্য এই ধরনের খাবার বেশি পছন্দ করে। মাঝে মাঝে বাচ্চাদের টেস্টের ভিন্নতার কারণে একটু বাইরে থেকে খাবার নিয়ে আসা। এই এদিকে খেয়াল করেছেন, আমি কিন্তু এখন ছাদে। আমার বর আসার পরে বলল চলো ছাদে যাই, কারণ ছাদে বাতাস ছিল, তারপর চাঁদের আলো। তো অন্ধকারে গাছের ফুলগুলো কীরকম লাগছে খেয়াল করেন। বেশ কিছুক্ষণ কিন্তু ছাদের মধ্যে বসেছিলাম। আমি বসে থাকার পরে পরে আবার তুরাবি এসেও কিছুক্ষণ বসেছিল। নেক্সট ডে সকালবেলা, good morning my YouTube family. তো সকাল সকাল তুরাবি সৌদি টিভিতে কোরআন তেলাওয়াত যে হয় ওটা চালু করে দিল। আর আমি এদিকে রান্নাঘরে সকালে নাস্তা রেডি করে নিচ্ছি। আজকে আমরা সকালে হেলদি ব্রেকফাস্ট করব। আমার পছন্দের দুধ আগে থেকে জাল দেওয়া ছিল ফ্রিজের মধ্যে, আর বাসার মধ্যে আনার কলা এগুলো ছিল। তো আজকে কেন জানি রান্নাঘরে খুব বেশি সময় কাটানোর একদমই মন চাচ্ছিল না, যার কারণে সকালবেলা উঠে চিড়া ভিজিয়ে দিয়েছিলাম। তো দুধ, চিড়া, কলা আর আনার দিয়ে একটা হেলদি ব্রেকফাস্ট করে নেব আমরা সবাই। গতকালকে এত বেশি রোদ ছিল, আজকেও কিন্তু সকাল সকাল অনেক বেশি রোদ উঠেছে। মনে হচ্ছে নতুন করে আবার গরম পড়া শুরু করেছে। বৃষ্টি হলে হয়তো ঠান্ডা থাকে, কিন্তু রোদ উঠলে একদম থাকা যায় না। তো অতিরিক্ত গরমে এই নাস্তাটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। নাস্তা খাওয়ার পরে আমি আর আমার বর দুজনে মিলে চলে এসেছি ছাদে। বিড়ালকে দেখে কবুতর ভয় পাওয়ার পরে এখনও কিন্তু স্বাভাবিক হয়নি। ওই যে টিনের ছাউনির মধ্যে আছে এখনও। আমার বর সিটি দিয়ে দিয়ে ওদেরকে ডেকে নামাচ্ছে। আগে তো ছাদে আসলেই ওরা হাতে চলে আসতো, গায়ের মধ্যে উঠতো, এখন কিন্তু অনেক ভয় পায়।
গত ব্লগে জাহানারা খাতুন আপু কমেন্ট করেছিল, আপুর কমেন্টটা পড়ব। আপু, আপনার গানের গলা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি যখন আপনার ছাদ এবং ব্যালকনির গাছ ফুল দেখান তখন মিউজিক না দিয়ে আপনার গান এড করে দেবেন, তাহলে আরও ভালো লাগবে। ভালো থাকবেন আপু। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। আপু তুমি সুন্দর একটা আইডিয়া দিয়েছো, ভালো থেকো আপু। আর আপুর আইডিয়াতে আমি এখন একটা আমার পছন্দের গান বলবো। আচ্ছা, আগে ভিডিও প্রসঙ্গে কথা বলি। খেয়াল করেছেন মাশাআল্লাহ আমগুলো কিন্তু একদম পাকা শুরু করে দিয়েছে, হলুদ হলুদ কালার চলে এসেছে, খেয়াল করেছেন? তো তারপরও কিন্তু আমার আম তোলার একদমই ইচ্ছে করে না। তো এভাবে আমি রেখে দেব, যখন নিজে থেকে পেকে পড়ে যাবে তারপর তুলব। আচ্ছা, আপনারা ছাদের পরিবেশ এনজয় করেন আমার কণ্ঠে গান শুনতে শুনতে। ওকে। কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদের দলে বারবার মরে যাই যারা। নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদের দলে বারবার মরে যাই যারা। সময়ের খসালে শিলালিপি যাই ক্ষয়ে ক্ষয়ে, আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা হয়ে। সময়ের ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে, আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা হয়ে। বাতাসে প্রবাত আর আকাশে আদিম ধ্রুব তারা, বাতাসে প্রবাত আর আকাশে আদিম ধ্রুব তারা। কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।
গান বলতে বলতে চলে এসেছি আমি নিচে। আচ্ছা, আজকের গান কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় কে কে যে আমার গান শুনে বের হয়ে গিয়েছে। বের হয়ে গিয়েছে বলতে ভিডিও থেকে বের হয়ে গিয়েছে। আসলে আপুরা গান আমার পছন্দ করে, আর আমিও টুকটাক গান গাইতে পছন্দ করি। হঠাৎ করে না গলাটা ঠিক হয়ে গিয়েছে, যার কারণে এখন গুনগুন করে গান গাওয়া শুরু করে দিয়েছি। না হলে কেমো দেওয়ার পরে আমার কিন্তু ভয়েস একদমই চেঞ্জ হয়ে গিয়েছিল। তারপর যদিও ভয়েস ঠিক হয়েছিল, কিন্তু গানের সুর যেটা সেটা কিন্তু গলায় আসতেছিল না। কয়েকদিন আগে আমি দোলনায় দুলছিলাম, তখন হঠাৎ করে গুনগুন করে গান গাওয়া শুরু করেছি। তারপর আমি বুঝতে পারলাম যে আমার গলা তো ক্লিয়ার হয়ে গিয়েছে। তুর্যও শুনে বলল যে হ্যাঁ, তোমার গলার সাউন্ড তো আগের মতো হয়ে গিয়েছে। তারপর ভিডিওতে আমি গান ছাড়াই একটু হা হা হু হু এরকম একটা মিউজিক দিচ্ছিলাম কণ্ঠস্বরে, তো অনেকে পছন্দ করেছে। তারপরে একটু একটু করে গান এখন শেয়ার করতেছি। তো আপুদের ভালোবাসায় আমি কিন্তু অনুপ্রেরণা পাচ্ছি নতুন করে এক একটা করে গান আপনাদের কাছে একটু একটু করে শেয়ার করার। আচ্ছা, কথা বলতে বলতে আমি অনেক কিছু রিফিল করে নিয়েছি। শুকনো কিছু ড্রাই ফ্রুটস নিয়ে এসেছিল, তার সঙ্গে তেল, মধু, এগুলো সব জারের মধ্যে রিফিল করে নিচ্ছি। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করে নিই, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইক শেয়ারের কাজ করে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই, ওকে। আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর একটা হেলদি কমেন্ট করবেন, তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ওকে। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন, ওকে। আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন আপনাদের সকলের জন্য মন থেকে দোয়া, সৃষ্টিকর্তার জন্য আপনাদের সকল মনোকামনা পূরণ করে, যা আপনার আপনার পরিবারের জন্য মঙ্গলজনক। তো আমি এখন জারগুলো ঠিক ঠিক জায়গায় রেখে দিচ্ছি।
গত ব্লগে কাপসুলা আপু কমেন্ট করে জানতে চেয়েছিল ওই যে আমি হাতা খুন্তি রেখে দিয়েছি, এই যে এটা কাঠের না মাটির? আপু এটা মাটির। যদিও আমি কমেন্টে রিপ্লাই দিয়েছি, তারপরও ভিডিওতে যেহেতু চোখে পড়লো তো বলে দিলাম। আপু অসংখ্য ধন্যবাদ, তুমি আমার ভিডিও দেখে যে কমেন্ট করেছো। ভালো থেকো আপু। আচ্ছা, আমি বলেছিলাম যে রান্নাবান্নার কোনো ঝামেলা নাই, কেন? কারণ তুরাবি আজকে দুপুরে রান্না করতেছে, তো ওর পছন্দের সব কিছু ও আজকে রান্না করবে। সকালবেলা যখন আমি নাস্তা টেবিলে খাচ্ছিলাম তখনই বলে দিয়েছিলাম যে আমার কেন জানি আজকে রান্নাঘরে যেতেই ইচ্ছে করতেছে না, I mean রান্না করতে ইচ্ছে করতেছে না, যেহেতু সাপ্তাহিক ছুটির দিন। তো তুরাবি বলল যে মা আমি রান্না করব আজকে। এদিকে তুর্য তাল নিয়ে এসেছে, একজন দিয়ে গিয়েছে। আমার বর বলে রেখেছিল যে ভালো তাল যেন দে। তো তাল বের করার পর আমার মেজাজটা খারাপ হয়ে গিয়েছিল। আপনারা খেয়াল করেন, তাল এক সাইডে নরম আর বাকি সাইডগুলো একদম শক্ত, মনে হচ্ছে পাকিনি, কাঁচা অবস্থায় পাঠিয়ে দিয়েছে। প্রত্যেকটা তাল একদম শক্ত শক্ত। এটা কিন্তু যদি আমি রেখে দিই তাহলে যে সাইডটা নরম সে সাইডে কিন্তু পোকা ধরবে। তাল দেখে আমার সত্যি মেজাজটা খারাপ হয়ে গিয়েছিল। এক তো আমার রান্নাঘরে আজকে কাজ করার একদমই ইচ্ছা ছিল না, তারপর আবার এরকম তাল। যাই হোক, আমি আমার বরকে দেখালাম, তো আমার বর বলল আবার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিতে, এগুলো ফেরত দেবে। ডাইনিংয়ে এসে বসেছি। ওই যে ছাদের মধ্যে গিয়েছিলাম তখন কমলা তুলেছিলাম, তো কমলাগুলো ছিলে আমি এখন সবাইকে ডাকতেছি খাওয়ার জন্য। তুরাবি আর আমি, আমরা দুজনেই পছন্দ করি। কমলাগুলো খুব বেশি মিষ্টি না, টক টক। তো একটা জিনিস খেয়াল করেন, কমলার বিচির মধ্যেই গাছ হয়ে গিয়েছে। I mean কমলাটা যে আছে তার ভিতরে যে বিচি সেটার মধ্যে গাছ হয়েছে। খেয়াল করেন, একটা কিন্তু পাতা, এই যে খেয়াল করেন বিচিটার মধ্যেই পাতা হয়ে গিয়েছে একদম শিকড় সহ। এদিকে তুরাবি ওভেনে বাদাম ভেজে নিচ্ছে। আচ্ছা, এই পর্যায়ে এসে একজনের কমেন্ট পড়ব। ডলি চক্রবর্তীর আইডি থেকে কমেন্ট করেছিল গত ব্লকের আগের ব্লকে, যেই ব্লকে আমি শাড়ি পরেছিলাম, আমার মেয়ের ফ্রেন্ডরা যে এসেছিল ওই ব্লকে। প্রথমত দিদি সরি, কমেন্টটা পড়তে একটু লেট হয়ে গেল। তো দিদির কমেন্টটা ছিল, দিদি ভাই আজকের ভিডিও অনেক সুন্দর হয়েছে, বেশি সুন্দর হয়েছে আপনার গান। টিকলির তো খুব ভালো লেগেছে, কারণ ও এই গানটা হারমোনিয়ামে বাজিয়ে গাইতে পারে।
প্রথমত ডলি দিদি, অসংখ্য ধন্যবাদ তোমাকে আর টিকলিকে। তোমরা দুজনেই ভালোবেসে যে আমার ভিডিও দেখে কমেন্ট করো, সত্যি আমার খুব ভালো লাগে। আর আরও ভালো লাগলো জেনে যে টিকলি মা মধুমালতী গানটা হারমোনিয়ামে বাজাতে পারে। তো টিকলি মামনির জন্য রইল অনেক ভালোবাসা আর দোয়া। ভালো থেকো তোমরা। এদিকে খেয়াল করেছেন আমার বর আবার তাল নিয়ে এসেছে। তো বলল নাকি এই দুটো তাল ভালো হবে। তো আমিও দেখতেছি যে তাল দুটো ভালো, কিন্তু আজকে যদি আমি এই তাল দুটো না রসটা বের করি তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, কারণ বেশি পাকা ছিল। তো আমি নিয়ে চলে এসেছি রান্নাঘরে। একটা সময় এত বেশি কাজ করতাম, এখনও কাজ করতে আমার খারাপ লাগে না, কিন্তু শরীরটা আসলে আগের মতো সায় দেয় না, যার কারণে মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই। বিশেষ করে অতিরিক্ত গরম আমার একদমই সহ্য হয় না। তো আমি তালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এর খোসাটা যেটা সেটা ছড়িয়ে নেব। ছোটোবেলায় তাল কিন্তু আমি খুব একটা খেতাম না। মা যখন তাল এভাবে পরিষ্কার করে তালের রসটা বের করতো তখন মাকে বলতাম কি দরকার এত কষ্ট করার। এখন বুঝি আসলে মায়েরা কেন করে, পরিবারের আর সকলের ভালো লাগার কথা চিন্তা করেই করে। আমি যেমন করতেছি, আমার যদিও তাল কিন্তু খুব একটা পছন্দ না, আমার মেয়ে খুব পছন্দ করে, বাবা পছন্দ করে, তাদের কথা চিন্তা করে আমি প্রতি বছর তাল নিয়ে এসে বেশ পরিমাণে রস করে ফ্রিজে রেখে দেই। তুর্য আবার তালের বড়া, তালের কোনো কিছুই খেতে চায় না। তুরাবি তালের ক্ষীর যেটা সেটা পছন্দ করে। তো ও কয়েকদিন আগেই বলতেছিল ওর বাবাকে যে নারিকেল এনে দিতে, তালের ক্ষীর খাবে। এদিকে কথা বলতে বলতে আমি তালগুলো কিন্তু ছিলে নিয়েছি। এখন সুন্দর করে এগুলো অল্প একটু পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। গত ব্লগে সানজিদা খানম 9286 আইডি থেকে আপু কমেন্ট করে বলেছে যে আমি প্রতিদিন কেন রান্না করি, একদিন রান্না করে 3 দিন খাওয়া যায়, এরকম বলেছিল। হ্যাঁ আপু, আমিও চেষ্টা করি বেশি করে রান্না করতে, কিন্তু তারপরও কেন যে ডেইলি রান্না করতে লাগে বুঝি না। এদিকে খেয়াল করেছেন আমার মেয়ে কিন্তু ও রান্নার কাজে ব্যস্ত, ও ভাজি ডাল, আচ্ছা ও কী করতেছে সেটা আমি পরে দেখাবো, কারণ আমিও ওকে জিজ্ঞেস করেছিলাম যে কী রান্না করবে, তো ও বলেছিল আমি আমার পছন্দের রান্না করব কিন্তু বলবো না।
আমি রান্নাঘরে কিন্তু এসেছিলাম, তখন ও আমাকে রান্নাঘর থেকে বের করে দিয়েছিল। তো আমি কিন্তু এখন এদিকে তালের রসটা বের করে নিচ্ছি। পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, একটু নরম হয়েছে, তো একটু চিপে নেওয়ার পরে তারপর আমি এই যে এরকম করে খাঁচার মধ্যে ভালো করে একটু ঘষে ঘষে রসটা বের করে নেব। কাজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু তুরাবি যে রান্না করতেছে ওটাও কিন্তু একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছি। ফাইনালি ও কী রান্না করেছে সেটা আমি লাস্টে দেখিয়ে দেব। আর এদিকে আমি এখন তালের রস ভালো করে বের করে নেওয়ার পরে একটা কাপড়ের মধ্যে দেখেন আপনারা খেয়াল করেন আমি কি করতেছি। এটা আমার মা বলেছিল, প্রথম যখন আমি তালের রস বের করেছিলাম তালটা এত তিতকা ছিল, তখন মা বলেছিল যে কাপড়ের মধ্যে রসটা যদি এভাবে ঢেলে কিছুক্ষণ বেঁধে রাখা হয় তাহলে তালের যে কষ সেটা বের হয়ে যায়। তারপর তালটা যে আমরা ঘষলাম তখন যে একটু পানি দিয়েছিলাম, অতিরিক্ত পানি আর তালের কষ দুটোই বের হয়ে যায়। তো আমি ঠিক তারপর থেকে যখনই তালের রস বের করি এভাবে কাপড়ের মধ্যে বেঁধে রাখি। এই যে খেয়াল করেন, এভাবে কিছুক্ষণ রেখে দেব, তো পানিটা বের হয়ে যাবে, তার সঙ্গে তালের কষ যেটা সেটা। এদিকে তুরাবি কী রান্না করেছে খেয়াল করেন, আলুর ভর্তা, তারপর আলু ভাজি আর কাঁকরোল ভাজি, আর এই যে হাতে মেখে মাছ বসিয়ে দিয়েছিল সেটা, আর তার সঙ্গে মসুর ডাল। ওর পছন্দের সব খাবার রান্না করেছে। আমরা বাঙালি খাবারগুলো বেশি পছন্দ করি বাসায় সবাই। মাঝে মাঝে শুধু টেস্টের ভিন্নতার কারণে একটু বাইরে থেকে খাবার অর্ডার দেওয়া হয়, কিন্তু সেটাও খুব কম। এদিকে দুপুরের খাবার তো রেডি, আর আমি তালের রসটা এখন ঢেলে নিচ্ছি। এটা জাল দিয়ে তারপরে আমরা সারা বছরের জন্য ফ্রিজে বক্সে বক্সে করে রেখে দিই। তো আপনারা খেয়াল করেন একদম ঘন, অতিরিক্ত পানি যেটা সেটা কিন্তু বের হয়ে গিয়েছে। তুরাবিরও কাজ হয়ে গিয়েছে, ও আমাকে ডাব কেটে দিল ডাবের জল খাওয়ার জন্য। ডাবের জল খাওয়ার পরে আমি তালের রসটা জাল দিয়ে নেব, কারণ এটা কন্টিনিউ নাড়তে লাগে, না হলে ছিটাতে শুরু করে দেয়। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ওকে।